বার্নিশের ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের থিম উচলপুকুরি অগ্নিশিখা ক্লাবের পুজোতে। ময়নাগুড়ি বার্নিশ এলাকায় মাত্র কয়েক মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড হয়ে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল গোটা এলাকা। হয়তো অনেকেই ভুলে গিয়েছে সেই দিন। এবার বার্নিশের সেই ঝড় বিধ্বস্ত এলাকার মানুষের করুণ ছবি ফুটে উঠল মেখলিগঞ্জের একটি পুজো মণ্ডপে। মেখলিগঞ্জের উচলপুকুরি গ্রাম পঞ্চায়েতের গদাধর কামাত অগ্নিশিখা ক্লাবের দুর্গাপুজো এবছর 29তম বর্ষ। সুসজ্জিত মণ্ডপ সজ্জার পাশাপাশি এবার তারা বার্নিশের বিধ্বংসী ঘূর্ণিঝড়ের লীলা প্রদর্শনের ব্যবস্থা করেছে, যেখানে গৃহহীন মানুষের অসহায় অবস্থার ছবি যেমন ফুটে উঠেছে, তেমনি ত্রাণ বন্টনের পাশাপাশি মুমূর্ষু রোগীকে চিকিৎসা সেই মর্মস্পর্শী ছবি তুলে ধরেছে তারা। মণ্ডপের এক প্রান্তে তুলে ধরা হয়েছে পথ নিরাপত্তা সংক্রান্ত সচেতনতার বার্তাও, যেখানে পথ দুর্ঘটনায় সন্তানকে হারানোর পর মায়ের করুণ ছবি ফুটে উঠেছে। হঠাৎ কেনই বা বার্নিশের থিম? পুজো উদ্যোক্তারা জানিয়েছেন, দীর্ঘদিন থেকে আমরা ভক্তি ভরে মায়ের আরাধনা করে আসি। এবার আমাদের পার্শ্ববর্তী বার্নিশে ঝড়ে বিধ্বস্ত মানুষের অসহায় রূপ চাক্ষুষ করেছি। আক্ষেপের সুরে উদ্যোক্তারা জানাচ্ছেন, উত্তরবঙ্গ বরাবরই বঞ্চিত, তাই রাজ্য সরকারের নজরেও বিষয়টি আনতে চাই, যেন উত্তরবঙ্গকে ভালো চোখে দেখা হয়, যে কোনো বিপর্যয়ে সরকার যেন মানুষের পাশে থাকে।
একটা লাইভ চালাইতো। একটা লাইভ চালাইতো।
স্মার্টফোন কিনুন, স্ক্র্যাচ করুন এবং পেতে পারেন 100% ক্যাশব্যাক। তাছাড়া প্রতিটি স্মার্টফোন কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। এই দুর্দান্ত অফারের সাথে মোবাইল কিনুন কুল ক্লাব থেকে, যেখানে যে কোনো নামি দামি যেমন Oppo, Vivo, Samsung, Tecno ও নানান কোম্পানির স্মার্টফোন পাবেন এক ছাদের তলায়। তাছাড়া ফোনের যাবতীয় অ্যাক্সেসরিজ পাবেন এখানে। আমরা শুধু ফোন বিক্রি করি না, বিক্রির সাথে 100% কাস্টমার সার্ভিস দিয়ে থাকি। তাই দেরি না করে আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে। আমাদের ঠিকানা কুল ক্লাব, কামারপাড়া, জলপাইগুড়ি, বর্ধন রিক্রিয়েশন ক্লাব প্রাঙ্গণের বিপরীত দিকে।